আসসালামু আলাইকুম। বর্তমান এই সময়ে যেহেতু বাংলাদেশে আনঅফিসিয়াল ফোনগুলো অ্যাভেলেবেল কিনা যাচ্ছে, সেহেতু আপনি হয়তো ভেবে নিছেন যে আপনিও একটি আনঅফিসিয়াল ফোন নেবেন, কিন্তু আপনি একটি আনঅফিসিয়াল ফোন নেওয়ার ক্ষেত্রে কিছু বিষয়কে অবশ্যই মেনটেন করে এবং ভালোভাবে জেনে তারপর একটি আনঅফিসিয়াল ফোনকে ক্রয় করা উচিত হবে। কারণ অনেকেই কিন্তু আনঅফিসিয়াল ফোন কিনতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণার শিকার হয়ে থাকেন। গত কিছুদিন আগেও দেখলাম যে আমার ভিডিওর কমেন্ট বক্সে কয়েকজন কমেন্ট করছে যে আনঅফিসিয়াল একটি ফোন সে কিনছে শাওমির, যেটিতে যে কনফিগারেশন এবং যেরকম পারফরমেন্স দেখে সে কিনছিল, আনার কয়েকদিনের ভিতরে সেগুলোর মধ্যে তেমন বেশি মিল পাচ্ছে না। অর্থাৎ যে স্টোরেজ তার ফোনের মধ্যে ছিল সেই স্টোরেজকে সে সঠিকভাবে কাজে লাগাতে পারছে না, বা তার ডিসপ্লে বা অন্যান্য পারফরমেন্স যেটা আছে সেটা অনেকাংশেই ডাউন ছিল। তাই আজকের এই ভিডিওর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট 5টি টিপস শেয়ার করব আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে। অবশ্যই এই 5টি টিপসকে আপনি কাজে লাগিয়ে এবং এই 5টি টিপসকে অবশ্যই মাথার মধ্যে রেখে তারপর একটি আনঅফিসিয়াল ফোনকে ক্রয় করবেন। তাহলে আশা করা যায় আপনি কখনোই আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে কখনোই প্রতারণার শিকার হবেন না। তো এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে সর্বপ্রথম আমি যে ট্রিক্সটি শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আনঅফিসিয়াল ফোনটি যে আপনি নিচ্ছেন সেই ফোনের যে আইএমইআইটি আছে এবং বক্স কন্টেন্টের উপর যে আইএমইআইটি লেখা আছে এই দুইটা সেম কিনা। এটা আমি কেন বললাম, আপনি হয়তো ভাবতেছেন যে একটি নতুন ফোন নিব, একদম প্যাকেটিং করা, তো ওইটার ভিতরে কি করে অন্য একটি ফোন থাকতে পারে। এটা কিন্তু থাকতে পারে, কারণ এটা সরকারকে কোনো রকম ব্যাট দিচ্ছে না বা বর্ডার পাস করে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো হাতে হাতে আসতেছে। আর এগুলো বাংলাদেশে আসার পর অনেক সময় খোলামেলা একটা ফোন আসে, সেটাকে তারা ভালোভাবে বক্স কন্টেন্ট করে, আপনি দেখলে বুঝবেন যে মাত্র ফোনটা বানানো হয়েছে, অথচ এই ফোনটা কিন্তু তারা অন্য একটা ফোনও এই বক্সের ভিতরে ভরে আপনাকে দিয়ে দিতে পারে। এই জন্য আপনি ভালোভাবে আইএমইআই দুইটা একত্রিত করুন যে দুইটা সেম আছে কিনা, বক্সের উপরের আইএমইআই এবং ভিতরে আপনার স্মার্টফোনটি ওপেন করার পর যে আইএমইআইটি থাকবে সেটাকে ভালোভাবে চেক করে নিন। আর যদি দেখেন যে বক্সের আইএমইআই এবং আপনার স্মার্টফোনের আইএমইআই দুটোটাই সেম টু সেম মিল আছে, তাহলে বুঝবেন যে স্মার্টফোনটি অবশ্যই নতুন বা এই স্মার্টফোনটি এই বক্সেরই। অনেক সময় কিন্তু প্রফুলার কিছু ফোন কিন্তু আমরা দেখে থাকি, রিয়েলমির হোক, ভিভোর হোক বা শাওমির হোক, কিছু প্রফেশনাল কিছু ফোন থাকে যেরকম এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়। যেরকম ভালো কিছু গেমিং ফোন আছে, এরপরে দেখবেন যে ভালো কিছু ক্যামেরা ফোন আছে যেগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। তো আপনি যদি এরকম কোনো ফোন অনেক পরে যদি কিনতে চান, অর্থাৎ 2020-এর দিকে একটা ফোন রিলিজ হয়েছে আর এটা 2022 সাল, আপনি যদি চান যে এখন একটা আনঅফিসিয়াল ফোন নেবেন যেটা মোটামুটিভাবে রিলিজ হয়েছিল 2020-এ, তাহলে এই কাজটা কখনোই করবেন না। মানে অনেক আগে রিলিজ হওয়া কোনো ফোন, প্রফেশনাল কোনো ফোনকে আপনি পরবর্তী সময়ে মানে 1 থেকে 1.5 বছর পর আনঅফিসিয়ালি নেবেন না। কারণ অনেক সময় হয় কি, এই ফোনগুলো যেগুলো খুবই মার্কেটিং ফোন, এইগুলোতে বিভিন্ন সময় ডেট ওভার হয়ে যায় বা বিভিন্ন প্রবলেম ইস্যু দেখা দেয়। আর ইন্ডিয়া থেকে সেই ফোনগুলো বাংলাদেশে তারা পাঠিয়ে দেয় বিভিন্ন প্রবলেমের কারণে একদম কম টাকায়। আর এগুলো পাঠানোর পর দোকানদাররা সেই আগের মতো করে ভালো একটা বক্সিং করে নেয় এবং সেটাকে বিক্রি করে দেয়, যেটা আপনি প্রথম কয়েকদিন ব্যবহারে কোনো রকম প্রবলেম ফেস করবেন না। পরবর্তীতে দেখবেন যে পারফরমেন্স এতটাই ডাউন যেটা বলার বাহিরে। আর আপনি অবশ্যই চেষ্টা করবেন আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে যে ফোনটি মানে আপডেট রিলিজ হয়েছে, ভালো মানের একটি ফোন, ভালো ইউজার রিভিউ, সেই ফোনটি আপনি আনঅফিসিয়াল নিতে পারেন। সেটা হতে পারে যে মার্কেটে আসা 3 থেকে 4 মাস বা 5 মাসের ভিতর যদি নেন, সেটা আপনার জন্য একটা বেটার ডিসিশন হবে। নাম্বার 3, আনঅফিসিয়াল ফোনগুলোর মধ্যে কিন্তু আপনি যে অফিসিয়াল ফোনগুলোতে যেরকম ওয়ারেন্টি এবং গ্যারেন্টির যে সার্ভিসটা পেতেন সেটা কিন্তু আনঅফিসিয়াল ফোনের মধ্যে পাবেন না। তো সেহেতু আপনি যখন ফোনটি কিনতেছেন যে মার্কেট থেকে বা দোকান থেকে, সেখানে বসে ফোনটিকে ভালোভাবে চেক করে নিন। সেখানে আপনি দেখুন যে ডিসপ্লে পারফরমেন্স ঠিক আছে কিনা, র্যাম, স্টোরেজ এবং আপনার ফোনের যে ক্যামেরা পারফরমেন্স আছে, ব্যাটারি পারফরমেন্স আছে, সেগুলো একটু ভালোভাবে সময় নিয়ে দেখে নিন এবং চার্জে লাগিয়ে ফোনটাকে ভালোভাবে চেক করে নিন। কারণ এই ফোনটির মধ্যে কিন্তু আপনি অফিসিয়াল ফোনের যে সার্ভিসটা পেতেন পরবর্তী সময়ে কোনো প্রবলেম হলে সেই সার্ভিসটা কিন্তু আনঅফিসিয়াল ফোনের মধ্যে পাবেন না। তো আপনি ফোনটি একবার যদি দোকান থেকে নিয়ে চলে আসেন তারপর কিন্তু আফসোস করলেও কোনো লাভ হবে না। এই জন্য দোকানে বসে ভালোভাবে স্মার্টফোনটিকে চেক করে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে একটি নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে এগুলো দেখার কি প্রয়োজন। আগেই কিন্তু আমি বলছি যে এরকম অনেক ইস্যুওয়ালা ফোন আছে যেগুলো হাতে হাতে এসে সেগুলো ভালোভাবে প্যাকেটিং হয়, আপনি দেখলে কখনোই বুঝবেন না যে এই ফোনটি আগে ইউজ করা ছিল। তো এই জন্য ভালোভাবে ফোনটিকে দেখে তারপর আনঅফিসিয়াল ফোনটি আপনার কিনতে হবে। নাম্বার 4, আপনারা ভালোভাবে আনঅফিসিয়াল ফোনটিকে ওপেন করার পর ডিসপ্লের যে অপশনটি আছে সেটা ভালোভাবে নিখুঁতভাবে লক্ষ্য করুন যে এখানে কালার অ্যাকুরেট আছে কিনা। এখানে দেখবেন যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে একদিক থেকে রেড কালার আসবে, একদিক থেকে হোয়াইট কালার আসবে। তো এই চেক ভালো করে চেক করুন যে এই অপশনগুলোতে কোনো রকম প্রবলেম আছে কিনা। যদি দেখেন যে কালার ঠিকঠাক আসতেছে ওপেন করার পর, তাহলে বুঝবেন যে ফোনটির ডিসপ্লে অংশে কোনো প্রবলেম নেই। আর যদি দেখেন যে কালার একুরেট আসতেছে না, তাহলে বুঝবেন যে এটার ডিসপ্লেতে হয়তো কোনো সময় চাপ খেয়েছিল বা কোনো রকম প্রবলেম এই ডিসপ্লেটার মধ্যে আছে, কারণ এটা কিন্তু হাতে হাতে আসতেছে অনেক সময়। তো সেক্ষেত্রে ভালোভাবে ডিসপ্লের দিকটাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে যে ডিসপ্লের কোনো অংশে কোনো রকম কালার অপশনে কোনো প্রবলেম আছে কি না। নাম্বার 5, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে যেটা অবশ্যই অবশ্যই আপনার চেক করতে হবে, না হলে কিন্তু একদম আপনি প্রতারণার শিকার অবশ্যই হতে পারেন। সেটা হচ্ছে আপনার যে আনঅফিসিয়াল ফোনটি আছে সেটার আইএমইআইটি আপনি অবশ্যই যে ব্র্যান্ডের স্মার্টফোন কিনতেছেন সেই ব্র্যান্ডের ওয়েবসাইটে চলে গিয়ে সেখানে ভালোভাবে চেক করুন। বিশেষ করে শাওমির মধ্যে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যখন তাদের ওয়েবসাইটে চলে যাবেন আর সেখানে আইএমইআইটি দিয়ে চেক করবেন, সেখানে আপনি যে স্মার্টফোনটি নিচ্ছেন সেটার কালার কত তারিখে রিলিজ হয়েছিল এবং ফোনটি সর্বপ্রথম ফার্স্ট মানে কত তারিখে ফার্স্ট এটা ওপেন হয়েছিল সেই ডেটটা সহ তারা বলে দিবে। অ্যাকুরেট যা আছে ইনফরমেশন, ফোনটির সকল ইনফরমেশন পাবেন। আপনি যদি আজকে, অর্থাৎ আজকের যে তারিখ সেই তারিখে ওপেন করে থাকেন তাহলে ওইখানে ওই তারিখটা কিন্তু শো করবে। আর এটার মাধ্যমে কিন্তু আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার স্মার্টফোনটি আগে ইউজ করা হয়েছিল কিনা বা আগে কখনো ওপেন করা হয়েছিল কিনা। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন চেক করার জন্য। যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন নেন, তাদের নিজস্ব ওয়েবসাইট আছে ভেরিফাই করা, যেগুলোতে আপনারা গেলে বা ফেসবুক পেজ তাদের খুঁজে পেলে সেখান থেকে তাদের ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে যে IMEI নাম্বারটি আছে সেটা ভালোভাবে বসিয়ে আপনারা একটু চেক করে নেবেন ইনফরমেশনগুলো সবগুলোই মিল আছে কিনা। আর যদি দেখেন সর্বশেষ যে ইম্পর্টেন্ট বিষয়টা বললাম IMEI, এটা যদি তাদের সার্ভারে চেক করে দেখেন যে অ্যাকুরেট সব কিছুই ঠিক আছে ইনফরমেশন, তাহলে বুঝে নিতে পারেন আপনি যে স্মার্টফোনটি নিচ্ছেন সেটার মধ্যে কোনো প্রবলেম নেই, একটি নতুন স্মার্টফোন। তো আশা করি আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে অবশ্যই এই পাঁচটি টিপসকে আপনারা সঠিকভাবে কাজে লাগাবেন। অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয়েছেন এই আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে, তাই অবশ্যই এই পাঁচটি বিষয়কে মাথায় রেখে ভালোভাবে বুঝে তারপর একটি আনঅফিসিয়াল ফোনকে ক্রয় করবেন, তাহলে আশা করা যায় আগের মতো আপনি কখনোই প্রতারণার শিকার হবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। চাইলে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলোতে ক্লিক করে সেখানে ফলো করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।